বাড়ির সামনে দুইটি টিনের শেড, সেখানে বারোটি বেডে কেঁচোর সাথে মিশ্রণ করা হচ্ছে গোবর। কোনো বেডে সম্পন্ন হওয়া সার তুলে চালা হচ্ছে, কোথাও আবার করা হচ্ছে বস্তাবন্দি। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার ডাবনা গ্রামের পঞ্চাশ ঊর্ধ্ব নারী উদ্যোক্তা রেবেকা খাতুনের এমন কর্মযজ্ঞ নিত্যদিনের। এই শেডেই উৎপাদিত ভার্মি কম্পোস্ট বিক্রি করে তিনি হয়েছেন স্বাবলম্বী। জানা যায়, ভ্যানচালক স্বামী আক্তার হোসেনের স্বল্প আয়ে সংসারের অভাব অনটন লেগেই থাকত। কয়েক বছর আগে স্থানীয় কৃষি অফিস থেকে ভার্মি কম্পোস্ট উৎপাদনের প্রশিক্ষণ নেন রেবেকা খাতুন। কুড়ে ঘরের বারান্দায় প্রথমে তিনটি চারিতে শুরু করেন উৎপাদন। সেই থেকে আর পেছনে তাকাতে হয়নি রেবেকার। বর্তমানে তিনি বড় পরিসরে ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন এবং স্থানীয় কৃষকদের কাছে এটি সরবরাহ করছেন। এ থেকে আয় হওয়া অর্থ দিয়ে সন্তানদের লেখাপড়ার পাশাপাশি কিনেছেন জমিও, করেছেন বাড়ি।
ধরেন এলে আমি ঘর বাড়ি করেছি, মাঠে জায়গা জমি কিনেছি বিঘে খানিক, আর আমি ছেলেপিলে মানুষ করেছি, তাদের বিয়ে শাদি দিয়েছি। এখন আমার আল্লাহর মজি দুটো টাকা আমার ছেলের কাছে হোক আমার স্বামীর কাছে হোক হাত পাততে হয় না, আমি আরও তাদের দিই। আমার সংসার তখন একদম অচল ছিল, কি করে কি করব, কীভাবে চলবে সংসারটা আমার। আমি তখন ভাবলাম যে আমি এই সংসারে হাল ধরতে হবে আমার। একটা গাড়ি, একটা গরু গাড়ি যে দুটো চাকা থাকে, তো একটা চাকা যদি গরু যদি নর্মাল হয়ে যায় তো তাহলে সে খাদে তো উঠতে চায় না। তখন আমি মনে করলাম কি যে আমার এই সংসারে হাল ধরতে হবে। আমি তখন এই হাল ধরে এখন আমার সংসার গরু গাড়ির মতন গড় গড় করে চলে যাচ্ছে। এখন আমি খুব সুখী। আমার প্রতি মাসে এখন তিন টন করে সার ওঠে। আমার পরিবার সবাই, আমার বিটার বউ, আমার মেয়ে, আমার ছেলে, আমার স্বামী ধরো এখন অসুস্থ, তাও কিছু না পারুক তো সহযোগিতা করে সবাই। আমরা এই ভার্মি চাষে, জৈব চাষে আমরা সবাই হলে পরিবার সবাই আমরা কাজ করি। আগে তিন টন করে সার ওঠে, এক এক টন সার দশ হাজার টাকা, তিন টনে তিরিশ হাজার টাকা ঘরে বসে এটা ইনকাম।
রেবেকা খাতুন এখন এলাকার একজন অনুকরণীয় কৃষি উদ্যোক্তা। তাকে দেখে ওই গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই তৈরি হচ্ছে ভার্মি কম্পোস্ট। এমনকি গ্রামের নাম পাল্টে হয়েছে সারের গ্রাম। পরিশ্রম আর একাগ্রতা থাকলে যে সফলতা অর্জন করা সম্ভব, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত এই রেবেকা খাতুন।
তরকারি পাইনি, কোনো কত অভাব কষ্ট যে আমার জীবনে ছিল যে সে কথা আর বলার মতন না। ছেলেপেলেও ছিল পাঁচ ছয়জন, সেসব ছেলেপেলে মানুষ করতে পারিনি, ভাত দিতে পারিনি, টাকার একটা কাপড় চোপড় দিতে পারিনি, নতুন কাপড় চোপড় স্কুলে দিতে পারিনি, বই কিনতে পারিনি, খাতা কিনতে পারিনি, টাকার প্রাইভেট দিতে পারিনি। এইভাবে ভাবে করে ভাতের পরে কষ্ট করে তো এই জিনিসটা হাতে পালাম, কি একটা পদ্ধতিতে করে এই সেইভাবে এখন আমরা এখন অনেক উন্নত।
অনেক টাকা পয়সা কেউ দূরে যেতে হয় না, গরু কিনতে পারছি, বাছুর কিনতে পারছি, মাঠে জমি রাখতে পারছি, আবার খাতি পারছি, মেয়ে বিয়ে দিতে পারছি। এখন আমার অনেক উত্তমান। কথার মধ্যে কি ছেলেপেলে আমার শিয়ান হয়ে গেছে, লেখাপড়া শিখাতে পারলাম না, তখন অভাবের জ্বালায়।
মাটির প্রতি ভালোবাসা আর অদম্য ইচ্ছাশক্তি দিয়ে তিনি ভার্মি কম্পোস্ট তৈরি করে হয়েছেন স্বাবলম্বী। পরিবারের সদস্যদের নিয়ে বাড়িতেই তৈরি করছেন সার, বিক্রি করছেন দেশের বিভিন্ন স্থানে। রেবেকা খাতুন বলেন, আগে অভাবে ঠিকমতো খেতে পারতাম না, সন্তানদের লেখাপড়াও করাতে পারিনি, কুড়ে ঘরে থাকতাম। তবে এখন সার বিক্রির টাকা দিয়ে বাড়ি করেছি, ছেলে মেয়েদেরকে বিয়ে দিয়েছি, জমিও কিনেছি, সংসারে কোনো অভাব নেই। আমার দেখা দেখি গ্রামের প্রতিটি ঘরেই এই সার তৈরি হচ্ছে। আমি চাই কোনো নারী বাড়িতে বসে না থেকে এই কাজ শুরু করুক, দেশের প্রতিটা ঘরেই আমার মতো রেবেকা তৈরি হোক। কৃষি অফিসার জানান, জৈব সার উৎপাদনে অন্যান্য যে কাঁচামালের যোগান লাগে তার মধ্যে টাইকো কম্পোস্টে টাইকোডামা পাউডার, গরুর গোবর, আখের গাছ, কলা গাছ, কচুরিপানা, ছাই, খৈল, চিটাগুড়, কাঠের গুঁড়া, সবজির উচ্ছিষ্ট, ডিমের খোসা, নিম খৈল, হাড়ের গুঁড়া, শিংকুচি, গাছের পাতা পচা, ব্যবহৃত চা পাতা সহ ইত্যাদি কাঁচামাল লাগে। এগুলো একত্র করে পর্যায়ক্রমে শেডে পচন প্রক্রিয়ার মাধ্যমে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে উৎকৃষ্ট মানের জৈব সার বানানো হয়। আর ভার্মি কম্পোস্ট বা কেঁচো কম্পোস্ট গরুর গোবর, কলা গাছ ও কচুরিপানা লাগে। কেঁচো এগুলো খেয়ে যে মলত্যাগ করে তাই উৎকৃষ্ট মানের জৈব সার। এসব জৈব সার পিএইচ, জৈব carbon, nitrogen, phosphorus, potassium, copper, sulphur, zinc, calcium, iron ও ম্যাগনেসিয়াম সহ রয়েছে নানা বৈজ্ঞানিক উপাদান। এই জৈব সারে রয়েছে নানা উপকারিতা। Kamrul Islam, the news Bangladesh, national desk.